আজ মুরগির পা, মেটে আর হজমি রান্না করব। মুরগির এই পাগুলো খেতে কিন্তু অনেক সুন্দর লাগে। আমরা এখানে মুরগির পা, হজমি আর মেটে নিয়ে নিয়েছি।
পাগুলো গরম জলে দিয়ে দেব। হজমিগুলো গরম জলে দিয়ে দেব। লেবু দিয়ে দেবো যেন মাংসতে গন্ধ না থাকে।
মুরগির পাগুলো সাত থেকে আট মিনিট মতো গরম জলে ডুবিয়ে রেখে এদিকে মশলার জোগাড় যন্ত্র করে নেব।
মেটেগুলো ছোট ছোট করে কেটে নেব।
মশলার জন্য নিয়ে নিয়েছি পেঁয়াজ, রসুন, আদা আর লঙ্কা। মুরগির পাগুলো সাত থেকে আট মিনিট গরম জলে ডুবিয়ে রেখে ওপরের চামড়াটা ছাড়াবো। একটা জিনিস মনে রাখতে হবে, জল গরম থাকা অবস্থাতেই পায়ের চামড়াগুলো ছাড়িয়ে নিতে হবে। জল ঠান্ডা হয়ে গেলে পায়ের চামড়াগুলো আর ছাড়ানো যাবে না।
জিরা আর ধনে বেটে নেব। আদাও বেটে নেব। দিয়ে দেব লঙ্কা। রসুন থেতো করে নেব।
কড়াই গরম হয়ে গেলে দিয়ে দেব সর্ষের তেল।
দিয়ে দেব পেঁয়াজ।
গোটা রসুন আর লঙ্কা চিড়ে দিয়ে দেব।
পেঁয়াজ লাল করে ভাজা হয়ে গেছে, এবার মশলাটা দিয়ে দেব। দিয়ে দেব লবণ, দিয়ে দেব হলুদ, একটা টমেটো দিয়ে দেব।
মশলা কষানো হয়ে গেছে, এবার পা, হজমি আর মেটেগুলো দিয়ে দেব। মুরগির পাগুলো দিয়ে রান্না করব যতক্ষণ না কষানো হয়ে যায়।
দিয়ে দেব লঙ্কার গুঁড়ো, দিয়ে দেব গরম মশলার গুঁড়ো। মাংস কষানো হয়ে গেছে, দিয়ে দেব জল।
আমাদের রান্না শেষ। মুরগির এই পাগুলো কিন্তু অনেকেই খেতে চায় না। প্রথম প্রথম আমিও এই মুরগির পাগুলো খেতাম না, দেখেই আমার কেমন লাগতো, কিন্তু একবার খাওয়ার পর থেকে এই মুরগির পাগুলো অনেক ভালো লাগে। যারা মুরগির এই পাগুলো খেতে পছন্দ করেন না, এইভাবে একবার রান্না করে খেয়ে দেখুন, অনেক ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন।